ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আষাঢ় মাসের এই একাদশী যোগিনী নামে পরিচিত। এই যোগিনী একাদশী সম্পর্কে বলা হয়েছে যে এই একাদশী পালনে 88,000 জন ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। বলা হয় যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই একাদশীর ব্রতটি পালন করতে নাও পারেন, কেবলমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করে আজকের দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই একাদশীর পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। যে কোনো একাদশীর পুণ্যফল পেতে গেলে সেই একাদশীর ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করতে হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এই যোগিনী একাদশীর ব্রতকথা সম্পর্কে ব্যক্ত করব। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি যোগিনী একাদশীর ব্রতকথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই যোগিনী একাদশীর ব্রতকথাটি যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, হে ত্রিলোকনাথ, আমি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ব্রতকথা শুনলাম, এবার দয়া করে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কাহিনী শোনান। এই একাদশীর নাম ও মাহাত্ম্য কী, আমাকে বিস্তারিত জানান। শ্রীকৃষ্ণ বলেন, হে পাণ্ডুপুত্র, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম যোগিনী একাদশী। এই ব্রতের প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়। এই ব্রত ইহলোকে ভোগ ও পরলোকে মুক্তি দেয়। হে ধর্মরাজ, এই একাদশী তিন লোকে প্রসিদ্ধ। এর ব্রতের প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তোমায় আমি পুরাণে উল্লেখিত কাহিনী শোনাচ্ছি, মন দিয়ে শোনো। অলকাপুরী নামক রাজ্যে কুবের নামক এক রাজা বাস করতেন। তিনি শিবভক্ত ছিলেন। তার হেমমালী নামক এক যক্ষ সেবক থাকত। সে পুজোর জন্য ফুল নিয়ে আসত। হেমমালির বিশালাক্ষী নামক অতি সুন্দর স্ত্রী ছিল। একদিন তিনি মানসরোবর থেকে ফুল নিয়ে আসছিলেন, কিন্তু কামাসক্ত হওয়ার কারণে ফুল রেখে স্ত্রীর সঙ্গে রমণ শুরু করেন। এই ভোগবিলাসিতায় দুপুর হয়ে যায়। হেমমালির অপেক্ষা করতে করতে কুবেরের দুপুর হয়ে যায়। রাগের মাথায় রাজা নিজের সেবককে হেমমালির সন্ধান করতে বলেন। সেবকরা সব জানতে পেরে রাজাকে বলেন, হে রাজন, হেমমালি স্ত্রীর সঙ্গে রমণে লিপ্ত। একথা শুনে রাজা কুবের হেমমালিকে ডেকে পাঠান। ভয়ে ভয়ে রাজার সামনে উপস্থিত হন হেমমালি। তাকে দেখে কুবের রেগে যান। তিনি বলেন, অধম, তুমি আমার আরাধ্য দেবাদিদেব শিবের অপমান করেছ। আমি তোমায় অভিশাপ দিচ্ছি যে তুই স্ত্রী বিয়োগে কষ্ট পাবি ও মৃত্যুলোকে গিয়ে কুষ্ঠরোগী জীবন কাটাবি। কুবেরের অভিশাপে হেমমালি তৎক্ষণাৎ স্বর্গ থেকে পৃথিবীতে নামে ও তার কুষ্ঠ হয়, পাশাপাশি স্ত্রী বিয়োগ হয়। মৃত্যুলোকে এসে হেমমালির ভয়ঙ্কর কষ্ট হয়, কিন্তু শিবের কৃপায় তার বুদ্ধি মলিন হয় না ও পূর্বজন্মের জ্ঞান থাকে।
কষ্ট ভোগ করতে করতে ও পূর্বজন্মের কথা স্মরণ করে হিমালয় পর্বতের দিকে প্রস্থান করেন। পথে মার্কণ্ডেয় ঋষির আশ্রমে পৌঁছান হেমমালি। সেই ঋষি অত্যন্ত বৃদ্ধ ও তপস্বী ছিলেন। দ্বিতীয় ব্রহ্মার মতো মনে হতেন তিনি। তার আশ্রম ব্রহ্মার সবার সমান শোভান্বিত ছিল। ঋষিকে দেখে হেমমালি সেখানে যান ও তাকে প্রণাম করে তার চরণে পড়ে যায়। হেমমালিকে দেখে মার্কণ্ডেয় ঋষি বলেন, তুই কোন নিকৃষ্ট কর্ম করেছিস যে কারণে তোর কুষ্ঠ হয়েছে ও ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হচ্ছে? মহর্ষির কথা শুনে হেমমালি বলেন, হে মুনিশ্রেষ্ঠ, আমি রাজা কুবেরের অনুচর ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রতিদিন মানসরোবর থেকে ফুল এনে শিবের পুজোর জন্য কুবেরকে দিতাম। একদিন স্ত্রী সহবাসের সুখে জড়িয়ে পড়ে আমি সময়ের জ্ঞান হারিয়েছিলাম ও দুপুর পর্যন্ত রাজার কাছে ফুল পৌঁছে দিতে পারিনি। রাগের মাথায় রাজা আমাকে স্ত্রী বিয়োগ ও মৃত্যুলোকে গিয়ে কুষ্ঠরোগী হয়ে কষ্টভোগ করার অভিশাপ দেন। এই কারণে আমি কুষ্ঠরোগী হয়ে পৃথিবীতে এসে ভয়ঙ্কর কষ্টভোগ করছি। অতএব কৃপা করে আমায় এমন কোনো উপায় জানান যাতে আমার মুক্তি হতে পারে। তখন মার্কণ্ডেয় ঋষি বলেন, হে হেমমালি, তুই আমার সামনে সত্য কথা বলেছিস। তোর উদ্ধারের জন্য একটি ব্রত সম্পর্কে জানাচ্ছি। যদি তুই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করিস, তাহলে তোর সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। মহর্ষির কথা শুনে হেমমালি অত্যন্ত প্রসন্ন হন ও তার পরামর্শ অনুযায়ী যোগিনী একাদশী ব্রত পালন করেন। এই ব্রতের প্রভাবে নিজের পুরনো স্বরূপ ফিরে পায় হেমমালি। এরপর নিজের স্ত্রীর সঙ্গে সুখে বসবাস শুরু করে। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, এই যোগিনী একাদশীর ব্রত 88,000 ব্রাহ্মণ ভোজন করানোর সমান ফল প্রদান করে। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর ভগবানকে এই দিন স্মরণ করা। তাই কোনো কারণে যদি একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, আজকের দিনে এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আজকের দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রী সহবাস এগুলি সম্পূর্ণরূপে বর্জন করুন। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।